ভরতপুর ১ নম্বর ব্লকের বিডিওর বিরুদ্ধে গুরুতর অভিযোগ পঞ্চায়েত সমিতির এক তৃণমূল সদস্যের। গত কয়েকদিন আগে সন্ধ্যাবেলায় চলছিল ভরতপুর ১ নম্বর ব্লকের বহু নথি বিক্রি, এমনটাই অভিযোগ ওই সদস্যর। যে কাগজপত্র অর্থাৎ নথিগুলো বিক্রি হলো সেগুলো সরকারি নিয়ম মেনে হয়নি বলে অভিযোগ তার। এছাড়াও তিনি অভিযোগ আনছেন, প্রাক্তন বিডিও যে আবাসন ছেড়ে গেছেন সেই আবাসন কেন নতুন করে ডেকোরেট করা হলো এবং কেন তিনি ঠিকাদারদের অহেতুক হয়রানির শিকার করাচ্ছেন। সব অভিযোগগুলি বিডিও সাহেব অস্বীকার করেন এবং বলেন প্রত্যেকটি কাজ নিয়ম মেনেই হচ্ছে। এছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি তিনিও গোটা বিষয়টি নিয়ম মেনেই হয়েছে বলে এড়িয়ে যান। তারা নিয়ম মেনে হয়েছে বললেও এমন গুরুতর অভিযোগ বিডিও ও পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এমনই অভিযোগ ভরতপুর ব্লকে যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি করেছে।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.
আমরা গত 8 তারিখে ব্লক উন্নয়ন আধিকারিক, সমষ্টি উন্নয়ন আধিকারিকের বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি। এসডিও, ডিএম এবং চিফ মিনিস্টার পর্যন্ত আমরা অভিযোগ জানিয়েছি। আমাদের মূল চারটে পয়েন্ট যে অভিযোগের মধ্যে আছে আপনাদেরকে দেওয়া হয়েছে, সেই চারটে পয়েন্ট ওনাকে জিজ্ঞেস করুন যে এই চারটে পয়েন্টের মধ্যে আমাদের প্রথম পয়েন্ট হলো ওনার ওইখানে আমাদের পঞ্চায়েত সমিতিতে যে বিগত দিনের সমস্ত কাগজগুলো ছিল, পেপার, সেই পেপারগুলো আপনার বিনা নোটিশ করে 30 তারিখে, গত 30 এবং 31 তারিখে দুদিনের মধ্যে সেটাকে সেল করে এবং এইগুলো নিয়ম বহির্ভূতভাবে কাজ করেছেন উনি। এবং কত টাকায় বিক্রি করেছে পঞ্চায়েত সমিতির হেডে সেটা আমরা এখনো পর্যন্ত ঠিক মতো জানি না।
এটা আপনারা আগে যান।
আমরা জানতাম, আমরা শুনেছি, শোনার সঙ্গে সঙ্গে আমরা সন্ধ্যেবেলা যাই, বিডিও সাহেব বলে এটা ডিএম এর অর্ডারে আমরা একটা সেল অর্ডার করছি। ঠিক আছে, সোমবারে দেখাবে এরকম কথা বিডিও সাহেব বলে। আমরা সেই জন্য ওনারা আমরা বিশ্বাস করে চলে আসি এবং এটা নিয়েই উনি পরবর্তী ক্ষেত্রে শুনছেন কি একটা পঞ্চায়েত সমিতিতে রেজলিউশন 28 তারিখে আর 30 তারিখে আপনি সেল করছেন। 28 তারিখে রেজলিউশন লিখছেন, 30 তারিখে সেল করছেন, কোনো নোটিশ নাই, কোনো কিছু নাই। এ কোন আইনে করে? তাছাড়া সব থেকে গুরুত্বপূর্ণ কথা হলো অনেক দুয়ারে সরকারের অনেক ইম্পর্টেন্ট পেপার যেগুলো সাধারণ গরিব মানুষ সেই পেপারগুলো ওখানে জমা দিছে, সেই সমস্ত পেপারগুলো ক্ষেত্রে আপনার যদি কারো নাম ভুল হয় তারা যদি এসে স্লিপ এনে দেখায়, সেসব পেপার আমার মনে হয় বিডিও অফিস দেখাইতে পারবে না। তাছাড়া আমরা যখন সন্ধ্যেবেলা যাই, দু একজন মানে লাইন ডিপার্টমেন্টের অফিসারও বলছে আমাদের রানিং ফাইলে নয় গাড়িতে উঠে গেছে। তাহলে এটা উনি কোন সাহসে বা ডিএম এর অর্ডারে করলে সেটা ওনাকে জানতে চেয়েছি। যদি সেরকম যদি অর্ডার ওনার থাকে নিশ্চয়ই দিবেন।
আর অভিযোগ হলো, উনি এখানে এসে যখন জয়েন করলেন, তখন আসার সঙ্গে সঙ্গে এখানে জয়েন করেছে মোটামুটি নভেম্বর 1 তারিখে মনে হয়। আমাদের বিগত বিডিও ম্যাডাম যখন যান, ওই ওনার যে পঞ্চায়েত সমিতির যে বাসভবন, সে বাসভবনটা পরিত্যক্ত করে যায়। কিন্তু সেই এমন কোনো অযোগ্য ছিল না, সেই বাসভবনটাকে একদম মানে মানুষ বাস করতে পারে না, তাহলে আগে বিডিও তো বাস করতো। উনি বিনা টেন্ডারে বিনা ইয়েতে তারপর দিন থেকে সমস্ত ওনার মানে গোটাটাই ডেকোরেশন করে ভেঙে ভেঙে দেয়, নতুন করে বিনা টেন্ডারে কীভাবে করলে আমরা এটা জানিও না, এবং টেন্ডার না করে এই কাজটা সম্পন্ন করে তারপরে 1 তারিখে আপনি ঘর ঢুকলেন। এই প্রশ্ন ওনাকে করেছি, উনি বলেছেন এসব কথার কোনো উত্তর দেবো না, কারণ বিডিও হেডে কোথায় কী কাজ করবে বিডিও তার উত্তর দিবে না, দিতেও চায় না। এবং সম্পূর্ণটাই পঞ্চায়েত সমিতির সঙ্গে দালালি করে, কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সঙ্গে দালালি করে এটা আপনার উনি ওনার মতো কাজ করছেন।
রেজলিউশনটা আগে হয়েছে পরশু লাস্ট আপনি 28 তারিখে একটু ওই আমরা আমাদের অত মিটিং হয়েছে, তখন আলোচনা হয়েছে। হ্যাঁ, আমি ওরা যেহেতু মানে গভর্নমেন্ট অফিসগুলোতে এগুলো থেকে পেপারগুলো তুলে তো ওরাই ওদেরকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তার ওই জন্য টেন্ডার বলতে দেখুন, এটা তো মানে টেন্ডার বলতে সেরকম হয় নাই, মানে 1 লাখ থেকে বেশি হলে ওরা হতা হতো।
হ্যাঁ।
আমরা তো জাস্ট একটা রেট টেন্ডার এরকম এনআইপি করেছিল কোটেশন।
কিন্তু বর্তমানে আপনাদের যে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, তিনি তো তৃণমূলের প্রতীকে জয়ী।
এক মিনিট, তিনি প্রতীকে জয়ী, যে কেউ প্রতীকে জয়ী হতে পারে। আপনার শিশির অধিকারী তো প্রতীকে জয়ী, তো দলের সাথে তার কোনো সম্পর্ক নাই, সে তার বিজেপির সাথে সম্পর্ক রাখে। তেমনি ওরাও তৃণমূলের গদ্দার। আমাদের পার্টি ওর কোনো মান্যতা দেয়নি। জেলা সভাপতি, ব্লক সভাপতি এবং লোকাল নেতৃত্ব এখানে আমাদের যে 9 জন মেম্বারের মধ্যে রেজলিউশন করে বিরোধী দলনেতা দেওয়া হয়েছে। সেই বিরোধী দলনেতা যদি পুট আপ করা হয় তাহলে প্রতিটি মিটিংয়ে, অর্থের মিটিংয়ে সব থাকতে হবে। বিডিও কৌশল করে সেই বিরোধী দলনেতাটাকে পুট আপ করতে দিচ্ছে না, এবং পার্টি কিন্তু বিরোধী দলনেতা দিতেছে। তাহলে ওই বোর্ডটা কিন্তু যখন বিরোধী দলনেতা দিতেছে, বোর্ডটা কিন্তু আর তৃণমূলের নয়।